আহ, প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ঢাকার চোখ ফেসবুক পেজ থেকে। আমি এ, এখন চলে এসেছি ঢাকার কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের নতুন সোনাকান্দা বিসিক শিল্পনগরের পাশে অবস্থিত সানি ডেয়ারি ফার্মে। এখানে আহ, তারা গাভীর পাশাপাশি তাদের যে গাভী থেকে উৎপন্ন হওয়া যে তাদের যে এ, সারগুলো রয়েছে, সেই সারগুলো এখানে আহ, তারা এবার মোটা তাজা করেছেন। পাশাপাশি আরও বেশ কিছু আহ, কুরবানির পশু রয়েছে যেগুলো তারা এবার দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে তারা বাজারে এনেছেন। আমি এ, সে সমস্ত এ, গবাদি পশুগুলোকে, সে সমস্ত গরুগুলোকে আপনাদেরকে দেখাবো এবং তার দাম দর আমরা জানাতে চেষ্টা করব। আমরা চলুন আহ, ঘুরে দেখি সানি ডেয়ারি ফার্মের অবস্থান এবং আহ, এর পশু।
এই যে এগুলো আমাদের খামারের গরু, এগুলো তো আমাদের কেনা গরু না, এগুলো দেখা যায় সব আমাদের গাভীর বাচ্চা হয়। আমরা এগুলো রাখি, এগুলো রাখার পরে যেগুলো জাত টাত ভালো, আমরা তো কারণ সিমেন্ট দিতেছি, আমরা সব জানছি। এই হলস্টেন ফ্রিজিয়ান থেকে এখান থেকে বাইসা বাইসা আমরা রাইখা দেখা যায় প্রতি বছরই আমরা এই আয়োজনটা করি, আমাদের এই বড় বড় সাইজটা করি, শখ করে, খুব শখ করে আমাদের করি। আমাদের খুব আহামরি বেশি আমাদের দাম চাই, আমরা কাস্টমারকে বিরত রাখতে চাই না। আমাদের কথা হলো আমাদের খামারে আসলে আমাদের খামার থেকে গরু নিলে আমাকে পরের বছর সে বলতে পারবে যে তোমার গরুতে এমন মাংস পাইছি, এতটুকু পরিমাণ পাইছি। আমাদের গরুতে সাধারণত চর্বি হয় না, কারণ আমি চর্বি জাতীয় এমন কিছুই আমি খাওয়াই না, ন্যাচারাল পদ্ধতিতে। এগুলো আমাদের এই যে ছোট থেকে পালা বড় করা হয়েছে, এখান থেকে আপনার এক লাখ থেকে সাত লাখ টাকা পর্যন্ত আসে। সব সাইজের গরুই রাখছি সবার জন্য বিবেচনা করে, যাতে কোনো শ্রেণীর মানুষ এখান থেকে আইসা যাতে ফেরত না যায় যে আমার বাজেট কম। তবে হ্যাঁ, আমাদের খামারে মোটামুটি আমরা একবারে ছোট থেকে পালতে গেলে আমরা এক লাখ টাকার নিচের গরুগুলো আমরা খামারে সাধারণত রাখতে পারি না, কারণ আমাদের এই খরচে আমরা সেটা মিলে আসতে পারি না। এর জন্য দেখা যায় আমাদের। তারপরে এবার আমার কিছু কিছু গরু আমি কালেক্ট করছি যেগুলো আপনার এক লাখ পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ, এই সব লেভেলেরই গরু আছে, সব শ্রেণীর জন্যই আছে। যার যেমন আল্লাহ যতটুকু তৌফিক দিছে সেই তৌফিকে সবাই সবার পছন্দ মতো নিতে পারবে। সব বাছা গরু, সুন্দর গরু, যাচাই করা গরু। আর এই যে দেখেন, এই যে আমার পাশে এখানে আপনার সব খোলামেলা পরিবেশ, আমার হাইট আপনার শেড টেড গড়, আপনার এখানে সব ঘাস টাস আছে, সব আমরা নিজেরা নিজেদের জমিতেই আমরা এখানে উৎপাদন করি, কিছু লিজ নেওয়া আছে। আমরা ন্যাচারাল একবারে কুড়া বসে খাওয়ায় যেটা বড় করে, ঘাস খাওয়া যেটা বড় করে, আমাদের গরুগুলো সেম। এটা আপনারা আমাদের খামারে আসলেই বুঝতে পারবেন, আমাদের খামারের পরিবেশগুলোই দেখলেই বুঝতে পারবেন। পাশে এই যে একটা নদীর ঝিল আছে, বিশাল বড় একটা নদীর ঝিল। এই ন্যাচারাল বাতাসে, আলো বাতাসে আমার এখানে গরুগুলো সবগুলো বড় হয়। আমার ফার্মের নাম সানি ডেয়ারি ফার্ম। এটা আমাদের গাভীরই বাচ্চা, আমাদের এখানে গাভীও আছে। এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান জাত। এটা গত বছর ছিল সাড়ে নয়শো কেজি, এবার ইনশাল্লাহ এটা এগারোশো কেজি পার হয়েছে। এটা আমরা এবার এটা আমরা এবার দাম চাচ্ছি এটা সাত লাখ টাকা, কারণ আমরা প্রান্তিক খামারি, আমরা ওয়েট হিসাবে ওজন হিসাবে এটার দাম আমরা চাচ্ছি। আমরা সেই বড় আসার দরকার না আমাদের, অল্পতেই সাত লাখ টাকা দাম চাচ্ছি। আলোচনার সুযোগ আছে, সবাই আমার খামারে আসেন, দেখেন, গরু দেখেন, বডি দেখেন, তার ওয়েট দেখেন, তার সব কিছু দেখার পরে আপনারা একটা দাম বিবেচনা করে আপনারা দাম বলবেন, ইনশাল্লাহ আলোচনার মধ্যে এটা হয়ে যাবে।
এটা আপনার গত বছর আমাদের
বিক্রি হয়ে গেছিল, আমরা যখন ডেলিভারি দিব তার তিন দিন আগে এটা এফএমডিতে আক্রান্ত হওয়ার কারণে আমরা এটা গত বছর আপনার সেল করি নাই, তার টাকা তাদের রিটার্ন দেওয়া দেওয়া হয়েছিল। আমরা আবার এই বছর পালন করে আমরা আবার ইনশাল্লাহ এটা আবার এগারোশো কেজি পার হয়েছে। এখন আমরা এবার এবারের জন্য এটা সুস্থ আছে, এজন্য আমরা এবার এখন এটা রেডি করছি। এখন আপনারা আসেন, এটা দেখেন, এটা দেখার পরে আমরা এটার মধ্যে বিক্রি করবো। এবার এটা আমরা এবার বিক্রি করবো। দুইটা শাহিওয়াল জাতের গরু, আমার আপনাদের সবার জন্য আসার জন্য সবাইকে অনুরোধ রইল, আসেন দেখেন আপনার পছন্দের গরুটি ইনশাল্লাহ এবার আপনাদের আমার খামার থেকেই ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। সব ধরনের গরু আছে, আসেন, সব লেভেলের গরু আছে।